কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কি খাওয়া দাওয়া করছেন?
ডাইল ভাত।
কিছুই তো। যাক ভালো। বাড়ির সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
প্রতিবেদনে কেন আসা?
প্রতিবেদনে আসা বিয়ে শাদী বসার জন্য, একটা মনের মানুষের জন্য।
বিয়ে শাদী করার জন্য আইছেন?
হুম।
প্রতিবেদনে আসলে কি বিয়ে শাদী হয়ে যায়?
প্রতিবেদনে শুনছি, তার জন্য আইছি যে বিয়ে শাদী হবে।
কি শুনছেন?
অনেকে বলে যে প্রতিবেদনে গেলে নাকি বিয়ে শাদী হয়, তার জন্য আসছি।
আচ্ছা, তো এর আগে প্রতিবেদন করছেন?
না না, এর আগে কখনোই প্রতিবেদন করি নাই।
যাক,
প্রতিবেদন যদি করতাম তাইলে তো আর খোলামেলা চেহারায় আসতাম না, তাইলে তো মানুষ আমরা দেখলেই বুঝতে পারতো যে আমি করছি না না করছি।
তা অবশ্য ঠিক। এখন বিষয়টা হলো যে মেয়ে মানুষ তো এ হলো বহুরূপী।
হুম। মেয়ে মানুষ বহুরূপী হলে কি হবে ভাই, ছেলেরাও অনেক আছে বহুরূপী।
দেখা যাচ্ছে যে এখন মিষ্টি মিষ্টি কথা কচ্ছে, একটু পরে কাদাতে ওরে সময় লাগে না।
সবাই তো আর এক না, হাতের পাঁচটা আঙুল যেমন সমান না।
কথা আছে না যে মেয়ে মানুষ হলো 16 কলা।
কথা থাকলে কি হইব, এটা যদি বাস্তবে যদি না দেখাইতে পারে তাইলে।
আপনার ওই প্যান ওই পাশে, প্যানটা একটু ওই পাশে চাপায়া দেন। হ্যাঁ, প্যানটা চাপায়া দিলেই তো হয়, সমস্যা নাই। এখানে দাঁড়া থাই কথা বলেন, ঘুরতে ঘুরতেও কথা বলতে পারবেন। এখন কেমন ছেলে আপনার পছন্দ?
কেমন ছেলে সে যেরকমই হোক, মনটা তার ভালো হইতে হবে। সে বুড়া হোক আর জোয়ান হোক আমার সমস্যা নাই, আমার ভালো রাখতে পারবে। আমার ফ্যামিলিতে কেউ নেই, আমার মা আছে আর আমি আছি, এটাই।
যাক ভালো। তাহলে এখন যদি বয়স্ক কোনো লোক আপনার পছন্দ করে?
বয়স্ক হোক বিবাহিত হোক,
হ্যাঁ, তো এখন বয়স্ক লোকের বিয়ে করার ডিসিশন নিলেন কেন?
বয়স্ক হোক বিবাহিত হোক, সেটা আমার কোনো সমস্যা নেই, আমার ভালো রাখতে পারবে, আমি সেইটাতেই খুশি আছি।
হ্যাঁ, ভালো কেমনে রাখে?
ভালো রাখতে পারবে, তার মনটা অনেক ভালো থাকতে হবে, তো সে আমার রুমে রাখার ব্যবস্থা করতে হবে।
নাকি বউকে কি ঘরের বাইরে রাখে মানুষে?
এখন আসছে না যে বিয়ে করে মানুষের বাসায় কাজে দেয়, তারপরে আবার গার্মেন্টসে কাজে দেয়। আমি তো সেইরকম মনের মানুষের জন্য আসিনি।
না, বউ মানুষ বাইরে থেকে দেয়, আপনার সাথে যোগাযোগ কেমনে করবে?
আমি একটা ফোন নিয়ে আইছি, একটা বাটন সেট নিয়ে আসছি। আমি সেই ফোনের নাম্বারটা দিমু,
নাম্বারটা বলেন তো একটু।
আমি নাম্বারটা বাইর করে দিতেছি।
লম্বা কতখানি?
লম্বা আছি তাও প্রায় 5 ফুট 1 ইঞ্চি 2 ইঞ্চির মতন।
কয় ইঞ্চি? জামাই লাগবে কয় ইঞ্চি?
আমি যত বড় আছি অত বড় লাগলেই হবে, অত বড়
এত বড় জামাই দেখি করবে না।
আমার সমান সমান সেম হতে হবে না।
ও তাই নাকি?
হ্যাঁ, এখন আমার চেয়ে আমি তো লম্বা, আমার চেয়ে যদি খাটো হয়ে যায় তাহলে তো সেটা সেম খাবে না। না,
তা অবশ্য ঠিক। আপনার দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি বগুড়া।
আপনার নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ, নাম্বার বলতে পারবো,
নাম্বারটা বলেন। কি জানো নাম আপনার?
আপনি বলে দেন। আমার নাম হচ্ছে রুমনা।
01848 44287, 01848244287, এই নাম্বারে ফোন দিলে আপনার পাওয়া যাবে। দর্শকদের কিছু বলার আছে?
এটা পাওয়া যাবে। দর্শকদের বলা আছে যে মোবাইলটা নিয়ে আসছি, এই মোবাইলটা আমার না, আমি যেখানে কাজ করি তার ফোনটা আমি নিয়ে আসছি, যে আমার ভালোবাসবে সে যদি আমার একটা ফোন আর একটা সিমের ব্যবস্থা করে দেয় আমি তার সাথেই সম্পর্ক করবো। সে বুড়ো হইলে আমার কোনো সমস্যা নেই, সে বিবাহিত হইলে আমার কোনো সমস্যা নেই।
বুড়া লোক চালাবেন কেন?
ওগুলো আমি।